ক্রেতাদের সন্তোষজনক চাহিদা পূরণের লক্ষ্যে বাণিজ্যিক নগরী চট্টগ্রামে যাত্রা শুরু করতে যাচ্ছে Concord Moin square shopping mall. আনুষ্ঠানিক উদ্বোধনকে সামনে রেখে বোখারি খতম ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শুরু হয়েছে শপিং মলটির আনুষ্ঠানিকতা। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর নাসিরাবাদ প্রবর্তক সংলগ্ন কনকর্ড মঈন স্কোয়ারে এই আয়োজন করা হয়।
يا راحم المساكين جل جلاله وعم نواله.
এতে উপস্থিত ছিলেন কনকর্ড গ্রুপ অব কোম্পানির Head of Business Development Mamun Abdul Kaiyum, Head of Operation Mohammad Faisal Islam, market সভাপতি মঈন ফারুক, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল কায়েস চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ইউনুস ও ব্যবসায়ী মোহাম্মদ ইকবাল। পরিবার বান্ধব পরিবেশে শপিং মলটিতে থাকছে ব্র্যান্ডেড আউটলেট, ফুড কোর্ট, আধুনিক পার্কিং সুবিধা, যা চট্টগ্রামের নতুন শপিং ও লাইফ স্টাইল কেন্দ্র হয়ে উঠবে বলে মনে করছেন আয়োজকরা।
স্পেশালি এই মার্কেটটা আমরা যখন শুরু করি, আমাদের অনেক ড্রিম ছিল। আমাদের এরকম করে চিন্তা করেছি যে এই মার্কেটটাকে ইউনিক একটা প্রোডাক্ট আমরা এখানে দিব, ইউনিক একটা শপিং মল আমরা এখানে দিব, যাতে চট্টগ্রামের সবচেয়ে সেরা একটা মার্কেট এখানে হয় এবং সবচেয়ে ক্রেতারা যেন কোয়ালিটি প্রোডাক্ট এখানে পায়, সেখানে সিকিউরিটি পায়, তারা যেন একটা শপিং করতেছে এনজয় করতে পারে। সকল চট্টগ্রামবাসীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকে আগামী 30 তারিখে সবাই এসে এখানে শপিং করার জন্য। তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে কী কী ডিফারেন্স এখানে আছে। ডেফিনেটলি আপনারা ইউনিক প্রোডাক্ট এখানে পাবেন।
আগামী 30শে জানুয়ারি শুক্রবার সন্ধ্যা 6টায় এই মার্কেটে শুভ উদ্বোধন এবং আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানও আমরা পরিবেশন করব। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ।
আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, I mean Concord Moin Square যে জায়গায় সেট আপ করা হয়েছে, এটা কিন্তু টোটাল একটা ভিআইপি জোন এবং একটা হচ্ছে মার্কেট জোন। সো নিঃসন্দেহে আমি এভাবে বলতে পারি যে শুধু চট্টগ্রামের না, বাংলাদেশের টপ লিডিং একটা শপিং সেন্টার হতে যাচ্ছে কনকর্ড মঈন স্কোয়ার। ইনশাল্লাহ চট্টগ্রামবাসীর জন্য সেরা কিছু হতে যাচ্ছে, সেরা শপিং এক জায়গা থেকে হবে। আমরা আগামী 2 বছর শুধুমাত্র কাস্টমারদেরকে সেবা দিব।
আমরা বাংলাদেশের বেশ কিছু সুনামধন্য ব্র্যান্ডকে আমাদের এই মার্কেটে নিয়ে আসতে পেরেছি, যেটার মাধ্যমে ক্রেতারা তাদের তাদের যে চাহিদা, সেই চাহিদা তারা পূরণ করতে পারবেন।
এই এরিয়াতে মানে খুব সুন্দর একটা মার্কেট হয়েছে এবং কাস্টমার দেখে খুব হ্যাপি হবে আমার মনে হচ্ছে, কারণ এখানে সব কিছু আছে।
খতমে বুখারি ও দোয়া মোনাজাত শেষে ব্যবসায়ীদের অংশগ্রহণে আয়োজন করা হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। সব আনুষ্ঠানিকতা শেষে আগামী 30শে জানুয়ারি জমকালো আয়োজনে উদ্বোধন হতে যাচ্ছে এই Concord Moin Square shopping mall. Desk report, Somoyer news.